আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঠাকুরগাঁও জেলা শাখা।
৫ই আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবসের বর্ষপূর্তি উপলক্ষে ঠাকুরগাঁওয়ে বিজয় মিছিল ও র্যালি করেছে জেলা বিএনপি। বুধবার ৬ আগস্ট দুপুর 12:30টায় জেলা বিএনপি কার্যালয় থেকে মিছিলটি শুরু হয়। শহরের পুরাতন বাসস্ট্যান্ড প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ে এসে মিছিলটি শেষ হয়। মিছিল পূর্ব সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মীর্জা ফয়সাল আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক পয়গাম আলী, দপ্তর সম্পাদক মামুনুর রশিদ, সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ সহ জেলার বিভিন্ন স্থানীয় নেতাকর্মীগণ বক্তব্য রাখেন। তাদের বক্তব্যে তুলে ধরেন ৫ই আগস্ট দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে স্বৈরাচারের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের প্রতিরোধে একটি ইতিহাস রচনা হয়। এ সময় তারা আরও বলেন, জনগণ আর কোনো ফ্যাসিবাদী শাসনের উত্থান মেনে নেবে না। বক্তব্যে তারা আরও স্পষ্ট করেন, গণতন্ত্র ও সুশাসন প্রতিষ্ঠার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে।